হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটি ধান কাটার মেশিন। তো এটা দিয়ে আমরা কিভাবে শর্টকাটে সহজ নিয়মে কাটবো এবং কিভাবে আপনাদের সামনে উপস্থিত করছি ওই জিনিসটা সবাই ফলো করুন। তো উপস্থিত করার জন্য আপনাদের কিছু বিষয় জানতে হবে, যে বিষয়টি না জানলে গাড়ি চালানো সম্ভব না। তো প্রথম সাবজেক্ট আমি দেখাই, দেখেন এখানে চারটা সাবজেক্ট আছে, দেখেন টিক দেওয়া আছে। তো এটা হচ্ছে যে এটা যদি আমি ডাইন দিকে দিই তাহলে গাড়িটা ডাইন দিকে মোশন হবে স্টার্টের পরে, আর যদি বাম দিকে দিই তাহলে গাড়িটা বাম দিকে যাবে। আর একেবারে সামনে দিলে সামনের দিক যাবে না, সামনের দিক এটা হচ্ছে এই যে এটা নিচে নামবে, আর এটা পিছন দিক দিলে এটা উপর দিক উঠবে। এটার কাজ হচ্ছে এটা, এটা স্টার্ট দেওয়ার সময় এটা হচ্ছে এটার কাজ। এটা যে সময় এটা সামনের দিক দিব তখন যায় এই দুইটার কাজ করবে, এই যে এদিকের আর এদিকে। আর একটা সাবজেক্ট হয়েছে, এই দেখেন গাড়ি স্টার্ট দেয়, এটা দেয়, এটা তেমন একটা সাবজেক্ট না, এটা সবাই জানেন। আর এটা দিয়েছে গাড়ির গতি মানে কমান্তে বাড়ান্তে, এটা অটোর মতন আর কি। এটা যদি মিডিয়াম রান মিডিয়াম চলবে, একবার ফুল বাড়াইলে ফুল চলবে আর কি। আর এটা হচ্ছে গিয়ার সাবজেক্ট। তো এই গাড়ির গিয়ার সাবজেক্ট কম বেশ হইলে সমস্যা নেই, অন্য অন্য গাড়ির ক্ষেত্রে কম বেশ হইলে গিয়ারে তার মার ছিঁড়া যায়। কিন্তু এটার মধ্যে একটা সাবজেক্ট আছে, নিউট্রাল আছে। এই যে এটা প্রথম হচ্ছে এক গিয়ার, এই যে মাঝে হচ্ছে নিউট্রাল, এরপর হচ্ছে দুই গিয়ার, এরপর নিউট্রাল, এরপর দিচ্ছে মানে নিউট্রাল, এরপর দিচ্ছে আবার এখানে এই যে তিন গিয়ার। আর এখানে দেখেন এটা যদি আমরা এটা স্টার দেওয়ার পরে, এরপর যদি আমরা এটা যদি এমনি মনে করেন এই যে এটা একটু মিডিয়াম দেওয়ার পরে, আর এটা মানে প্রথম অবস্থায় তিনও দিবেন না, এই যে এটা মনে করেন এই দুইও রাখবেন নাকি, রাখার পরে এটা আস্তে আস্তে এমনি দিবেন, তাহলে গাড়িটা চলবে আর কি স্পিডে। তো এটা চলার সময় কিন্তু ধান কাটা হবে না, গাড়িটা চলবে আর কি শুধু। তো গাড়িটা চলার সময় যে এটা ডাইন বামে করতে পারবেন একটুটুকুই। আর যদি আপনি ধান কাটেন তাহলে ধান কাটার জন্য শুধু এই দেখেন এই পাশের এটা যদি সামনের দিক দিয়ে দেই তাহলে অটোমেটিক এই চেনগুলো এটা ইউজ হবে, মানে একসাথে চলবে আর অটোমেটিক ধান কাটবে। আর শুধু এটার কম বেশ করতে হবে, এটার কম বেশ করতে হলে এই যে এটা সামনের দিক দিতে হবে আর পিছনের দিক। আর গাড়িটার ধানটা এমনি লাইনটা ঠিক রাখার জন্য এটা এই কম বেশ এইভাবে করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আরেকটা সাবজেক্ট হচ্ছে ধান থাকার পরে যে কিভাবে পরে আমি ওই জিনিসটা দেখাচ্ছি। দেখেন এই পাশে যে এটা কন্ট্রোল করতে হলে এখানে চারটা আছে, এটা এদিক দিলে মানে এই পাশে দিলে এটা এই পাশে চলে যাবে, এই পাশে দিলে এই পাশে আসবে। আর এইখানে দেখেন একটা সাবজেক্ট আছে, আমরা যদি এটা ধান পড়ে গেছে এবং এটার কন্ট্রোল করে পিছন দিক দিকে এখানে ধান রাখবে ওই পাশে রাখার পরে আমরা যদি এটার পুরোপুরি নিচে নামাই দেই তাহলে অটোমেটিক ধানগুলো পড়ে যাবে। আর এটা এখন মেশিনটা অফ রাখার পরে এই কাজটা করতে হবে। আর এখানে দেখেন একটা হরেন সিস্টেম আছে, এগুলো সবার জানতে হবে। এখানে টিপ দিলে হরেন আছে, আর এই পাশে দেখবে যে বাতি আছে, এটি তেমন একটা বেশি একটা না জানলেও চলবে, কিন্তু হরেনটা সবার জানতে হবে, হরেন যে কোনো ক্ষেত্রে কাজে লাগে। এটা নিচে, এটা দিয়ে উপরে, এই যে চেইনটা, আর চেইনটা স্পিডে চালানোর জন্য এটা সামনে দিলে স্পিডে চলবো, আর এই পিছনে দিলে কিছুই হইতো না, এটা অফ।
আমার যেন দেন ওই।
তো আশা করি বুঝতে পারছেন এবং মেশিনটা কিভাবে চালাতে হয় ওই জিনিসটা আমি আপনাদের সামনে উপস্থিত করব প্র্যাকটিক্যালে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। এখন দেখেন মেশিনটা স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার পরে আমরা যে চেন লাইনটা সেটা দিয়ে দেবো কন্টিনিউ। এই দেখেন এটা কন্টিনিউ মানে চেন চলবে, গাড়ি চালালে চলবে। আর এটা দেখেন স্পিড বাড়ায় দিলাম লিভার, আর এটাতে ডান বামে, আর এটা দেখেন লালটা যে আমার বাম হাতে, এটাতে আমি সামনের দিক দিলে গাড়ি সামনের দিক চলবে। তো এখন দেখেন চলছে। তো এখন দেখেন ডানটা আমরা এবং সামনের দিক দিচ্ছি এবং গাড়িটা চলছে, এবং ডাইন হাতে যেটা এটা কম বেশ করে আমি ডাইনে বামে একেবারেই এই গাড়িটাকে কন্ট্রোল রাখছি এবং এই লাইন বরাবর যেই পাশে আমরা কাটতেছি দেখতে পাচ্ছেন। এবং সামনে আর এই পাশে দেখেন ধানগুলা দেখেন যে ট্যাঙ্কি আছে, এটাকে একটা ট্যাঙ্কি বলে, এটা মিল মতন যাচ্ছে এদিক দিয়ে। আর যে ডাইন হাতে যে আমরা এটা ধরেছি মানে দেখেন এখানে ধানটা এক বাজে যাইতেছে, তো ডাইন হাতে ধরেছি, এই পাশে দুইটা সুইচ আছে, তো এটা দিয়ে আমরা কন্ট্রোল করে গেছি কতটুকুর মাধ্যমে ধানগুলা কাটবো। আর এই যে ডাইন হাতে যে সামনে ওস নিচ করে মানে আমরা ইয়া করতেছি, মানে এই যে একটা এখানে যে সামনে দেখেন একটা, এই দেখেন এটা মানে সামনে আমরা পিছন দিক নিয়েছি ডাইন হাতেরটা, তো এটা উপর দিক উঠে গেছে। এবং আবার এটা বাম হাতে দিয়ে পিছন দিক বেগে নিচ্ছি বাম হাতে যেটা, তো বাম হাতের একটা আছে মানে সামনে আর পিছনে বাম হাতের একটা কাজ। আর হচ্ছে যে এ দেখেন ধানগুলা এক বাজে নিব, তো এটা সুইচ থাকে, তো এটা তেমন এটা প্রথমে সেট করলে হয়। তো এখন আমরা দেখেন পিছনে নিচ্ছি বাম হাতে, তো এ দেখেন আবার সামনের দিক আসছে। তো অনেক সময় আমরা যে গাড়িটাকে শুধু দেখেন দুইটা সাবজেক্ট মনে রাখলে হবে, একটা দিয়ে আমরা গাড়িটাকে কন্ট্রোল করি ডাইনে বামে, আর একটা দিয়ে সামনে পিছনে নিই, এতটুকু জানলে হবে। তারপর এই গাড়িটা অফ করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, তো অন্য গাড়ির থেকে এই গাড়িটা অফ করলে বা কোনো একটা তেমন একটা সমস্যা না, দুর্ঘটনা ঘটে না। তো এই গাড়িটা যে আমরা সামনে পিছনে নেই, এটা মাঝামাঝি আনার পরে কন্ট্রোল হয়, তারপরে যেই চাবি লাইনটা সেটা অফ করার পরে এবং যে চেন ঘুরে এই লাইনটা অফ করে দিলেই শেষ গাড়িটা অফ হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে গাড়িটা কিভাবে অফ করছি। তো আমি এই ভিডিওতে আমার যত এমনি এই সাবজেক্ট আছে, মানে যে গাড়ির সাবজেক্টে গাড়ি কীভাবে চালাতে হয় এবং কিভাবে একটি ক্ষেত ডিল করতে হয়, কিভাবে একটি মনে করেন যে একটা সাবজেক্ট আছে যে কিভাবে একটা এরিয়া কিভাবে কমপ্লিট করতে হয়, বা কিভাবে একটি মেশিন মানে আপনি কিনে বা কিভাবে মানে কন্ট্যাক্ট করবেন, কিভাবে মানে ক্ষেত রাখবেন বা কিভাবে এটা মানে লাভ হবে আপনাদের এবং কি লস হবে, ওই জিনিসটিও আমি আপনাদেরকে বলে দিব এবং আমার এই ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে। তো সবথেকে থেকে ভালো হবে যারা প্লেলিস্ট বুঝেন, মানে যারা ইউটিউব অনেকে মানে এখন বর্তমানে কমই চালায়, ফেসবুকে বেশি আসক্ত। তো যারা মানে বেশিরভাগ যারা ইউটিউব যারা নিয়ে ঘাটাঘাটি করে তাদেরকে বলবেন যে প্লেলিস্টটা কী, আর যারা জানেন তা তো ভালোই। মানে প্লেলিস্ট হচ্ছে এটা যে আমি যে এটা সাবজেক্টে পুরোটি মানে 10-12টা ভিডিও নিয়ে বা প্রতিটা ধাপে ধাপে বা অনেকটি ধাপ থাকে না, তো আমরা এটা একটা প্লে লিস্ট করে মানে ভিডিওগুলো রাখি। তো প্লে লিস্টে ঢুকলে মানে অনেক সাবজেক্ট দেখতে পারবেন যে আমাদের এই যে গাড়ির যেই মানে আছে না কীভাবে পরিষ্কার করতে হয় বা গাড়ি ধুইতে হয় বা বছর শেষে যে এই গাড়িটা অবসর থাকে 8-9 মাস, তো এটা কিভাবে মানে গাড়িটা যত্ন সহকারে রাখা হয় ওই জিনিসটাও আমরা দিয়ে রাখি। তো এবং এই ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে, তো এই একটি ভিডিওর মাধ্যমে অনেকে শিখতে পারবেন বা এটা আপনাদের ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা মানে এই ধরনের কাজ শিখতে চান, আরও বিভিন্ন ধরনের কাজ শিখতে চান, আগ্রহ আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হব। তো সাবস্ক্রাইব করলে তেমন আমার একটা লাভ না, কিন্তু আপনাদের ভালোর জন্যই বলছি। না হলে লাইক করে রাখতে পারেন যাতে আপনাদের সামনে উপস্থাপিত হয়, মানে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।